কথাটা বুঝে কিন্তু এটার মাধ্যমে এটা সমান এটা বের করতে হবে, লেফট হ্যান্ড সাইড এটা, রাইট হ্যান্ড সাইড এটা। তাহলে খেয়াল করো, যদি ফাংশন অফ ওয়াই সমান এটা হয়, তাহলে আমরা আগে function of left hand side এটাকে করবো। তাহলে লেফট হ্যান্ড সাইড সমান লেফট হ্যান্ড সাইড সমান সমান, তাহলে এখন লিখবো হচ্ছে function of one by y, ঠিক আছে? Function of one by y লিখছি। এখন খেয়াল করো ওয়াই ছিল, এখানে ফাংশন অফ ওয়াই ছিল না, দিছি কি এখন দিছি কি function of one by y না? তারপরে যেখানে যেখানে ওয়াই সেখানে সেখানে আমরা ওয়ান বাই ওয়াই বসাবো। মনে হয়েছে কি কথাটা? যেখানে যেখানে ওয়াই আছে সেখানে সেখানে আমরা কি ওয়ান বাই ওয়াই বসাবো। এখন খেয়াল করো ওয়াই কিউব আছে না, তাহলে আমরা কি ওয়ান বাই ওয়াই কিউব লিখবো, বুঝতে পারছো? এটা মাইনাস আছে না, মাইনাস দিব। তোর থ্রি আছে থ্রি দিব, ওয়াই আছে হ্যাঁ ওয়ান বাই ওয়াই, ওই যে স্কোয়ার আছে না, এই দুটার উপরে স্কোয়ার হবে, ঠিক আছে? প্লাস আছে ওয়ান আছে, তারপরে দেখো নিচে ওয়াই আছে, ওয়াইয়ের জায়গায় কি হবে? আচ্ছা ওয়াইয়ের জায়গায় ওয়ান বাই ওয়াই, ঠিক আছে? তারপরে ইনটু ওয়ান আছে, মাইনাস আছে, Y এর মান ওয়ান বাই, এটা বুঝতে পারছো?
Minus one by one. G sir.
এখানে কারো কোনো প্রশ্ন আছে?
জি না স্যার।
তারপর দেখো এখন এখন এখানে খেয়াল করো এই যে এই কিউবটা ওয়ানের উপরেও আছে ওয়াই এর উপরেও আছে না, এই কিউবটা ওয়ানের উপরে আছে ওয়াই এর উপরে, তাহলে ওয়ানকে কিউব করলে কত বের হয়?
ওয়ান হয়।
এই যে ওয়ান লিখলাম, তাহলে ওয়াই কে কিউব করলে কত বের হয়?
Y cube.
তাহলে মাইনাস আছে না, মাইনাস। এখানে খেয়াল করো আগে পাওয়ার ভাঙতে হবে, তাহলে স্কোয়ারটা ওয়ানের উপর আছে ওয়াই এর উপরে আছে না, ওয়ানের উপরে স্কোয়ার করলে কত বের হয়?
জি স্যার।
ওয়ান, আর নিচে ওয়াই কে স্কোয়ার করলে ওয়াই স্কোয়ার না, এই ওয়ান এবং থ্রি গুণ করলে কত হয়?
জি।
তিন একে তিন একে থ্রি, তাহলে তিন একে তিন, তারপরে ওয়াই স্কোয়ার লিখতে পারি, প্লাস আছে ওয়ান আছে ওয়ান, এটা বুঝতে পারছো?
এ থ্রি। জি স্যার। জি স্যার। ওয়ান।
উপরের টুকু কিন্তু এটা, এই যে ডিভাইডেড আছে না, দিলাম ডিভাইডেড।
জি। জি।
এখন খেয়াল করো তো এখানে এটার সাথে এটা গুণ অবস্থায় আছে না, তাহলে আমরা যদি এটা দিয়ে এটাকে একবার গুণ করব, এটা দিয়ে এটাকে একবার গুণ করবো না, তাহলে ওয়ান বাই ওয়াই দিয়ে যদি ওয়ান এক গুণ করি এটাই বাড়াবে না, এক এক কে মানে ওয়ান বাই ওয়াই এক কে ওয়ান বাই ওয়াই হবে না, তাহলে এটা দিয়ে এটা গুণ করলে কত হয়? ওয়ান বাই হয়েছে।
ওয়াই।
তাহলে এখন এটা দিয়ে যখন এটা গুণ করবো তার আগে দেখতে হবে এর সামনে কি আছে, প্লাস আছে না, এর সামনে কি আছে, এর সামনে কি আছে মাইনাস প্লাসে এ দিলাম মাইনাস, তাহলে একের সাথে এক গুণ করলে কত হয়?
মাইনাস।
এক এক কে ওয়াই এর সাথে ওয়াই গুণ করলে,
Y square. Y.
এটা বুঝতে পারছো?
জি স্যার।
এখানে কারো কোনো প্রশ্ন আছে?
জি না স্যার।
পরের লাইনে গেলাম।
জি স্যার।
তাহলে এখানে আমাদের কি করতে হবে? ভগ্নাংশের যোগ বিয়োগ, ভগ্নাংশের, তাহলে ভগ্নাংশের যোগ বিয়োগ করতে হলে আমাদের লসাগু আগে হরগুলো লসাগু বের করতে হয় না, নিচের গুলাকে কি বলা হয় হর, উপরের গুলাকে কি হয়?
জি। জি স্যার।
তাহলে আমরা এই যে দাগটা আছে না এটাকে দিয়ে নিলাম, বুঝছো?
ল ল
তারপর এখন এই ভগ্নাংশের হরগুলো লসাগু, দেখো এখানে একটা হর আছে ওয়াই কিউব, এখানে একটা হর আছে ওয়াই স্কোয়ার আছে, ওয়ানের নিচেও মনে মনে একটা ওয়ান আছে, হ্যাঁ তাই না?
ওয়ান আছে।
তাহলে এখান থেকে আমরা হরগুলো লসাগু বের করবো। তাহলে এভাবে একটা দাগ দিয়ে হরগুলো লসাগু কত হয় বলো তো দেখি?
তাহলে সবচেয়ে বড়টা হবে, তাই না? স্কোয়ার আছে, কিউব আছে, তাহলে লসাগুর ক্ষেত্রে বড়টা আর গসাগুর ক্ষেত্রে ছোটটা, তাই তো? তাহলে যে ওয়াই কিউব, তাহলে ওয়াই কিউব হচ্ছে কি লসাগু। তাহলে এই আমরা এই ভগ্নাংশের হরগুলো লসাগু দ্বারা প্রথম ভগ্নাংশের হরকে ভাগ করব, ভাগ করে ভাগফল দ্বারা উপরেরটা গুণন করব। তাহলে ওয়াই কিউব দ্বারা ওয়াই কিউবকে ভাগফল ভাগ করলে ভাগফল কত বাড়ায়?
One.
হ্যাঁ, Y cube দ্বারা ওয়াই কিউবকে ভাগ করলে ভাগফল কত?
One.
ওয়ান
কালকে আচ্ছা, ওয়াই কিউব দ্বারা ওয়াই কিউবকে ভাগ করলে ভাগফল কত বাড়ায়? ওয়ান দ্বারা একে গুণ করলে এক এক কে মাইনাস আছে, এন্ড ওয়াই কিউব দ্বারা একে ভাগ করব, ভাগফল কত বাড়াবে?
এক মাইনাস
One.
হ্যাঁ, তাহলে এখানে তিনটা আছে, এখানে দুইটা আছে, দুইটা দুইটা কাটা, এখানে একটা অতিরিক্ত থাকে না।
ওয়ান আর একটা জি
এই ওয়াইটা হচ্ছে কি ভাগফল, এই ভাগফল ওয়াই দ্বারা তিনে গুণ করলে কি থ্রি ওয়াই, ঠিক আছে, প্লাস আছে, এই ওয়ানের নিচে মনে মনে একটা কি ওয়ান আছে না, ওই ওয়ানকে ওয়াই কিউব দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে?
জি প্লাস জি
তাহলে ওয়াই কিউব দ্বারা ওয়ান এক ভাগ করলে ভাগফল কত হবে?
Y cube
তাহলে ওই যে ভাগফল ওয়াই কিউব দ্বারা যে ওয়ান দেখা যাচ্ছে এই ওয়ানকে ভাগ করলে গুণ করলে কত বাড়াবে? Y cube. তাহলে ওয়াই কিউব লিখলাম, ক্লিয়ার? এখন তারপরে খেয়াল করো নিচের টুক আছে না, তাহলে এই নিচের টুকের মধ্যে কি লসাগু হবে না এখন এখানে? তাহলে এখানেও দিলাম লসাগু বের করে। তাহলে ওয়াই এবং ওয়াই স্কোয়ারের লসাগু কত? হরগুলো লসাগু না, হর ওয়াই একটা আছে ওয়াই স্কোয়ার, ওয়াই এবং ওয়াই স্কোয়ারের লসাগু কত?
Y square
বড়টা সবচেয়ে বেশিটা হবে, তাই না? ওয়াই স্কোয়ার। তাহলে ওয়াই স্কোয়ার দ্বারা নিচের ওয়াই কে ভাগ করলে ভাগফল কত বাড়াবে? ওয়াই স্কোয়ার দ্বারা ভাগফল ওয়াই কে ভাগ করলে ভাগফল কত বাড়বে? ওয়াই।
Y Y
একটা একটা কাটা আরো একটা থাকে, সমজাতি হলে ওয়ান হইতো, ঠিক আছে? তাহলে ওয়াই স্কোয়ার দ্বারা ওয়াই কে ভাগ করলে ভাগফল Y, এই ভাগফল ওয়াই দ্বারা ওয়ান এক গুণ করলে ওয়াই এক কে হয়েছে মাইনাস, আচ্ছা ওয়াই, ঠিক আছে।
Y Y আচ্ছা আচ্ছা ঠিক আছে। জি স্যার।
তাহলে ওয়াই স্কোয়ার দ্বারা ওয়াই ভাগ করলে ওয়ান এক গুণ করলে ওয়াই হয়, ঠিক আছে? এই মাইনাস আছে মাইনাস, তাহলে এই ওয়াই স্কোয়ার দ্বারা ওয়াই স্কোয়ারকে ভাগ করলে ভাগফল কত হবে?
মাইনাস ওয়ান।
One.
Sure?
G sir.
তাও ডরা কে ওয়াই স্কোয়ার দ্বারা ওয়াই কে সমজাতি হলে কত?
One.
এক দিয়ে এক এক গুণ করলে এক এক কে হয়েছে।
এক।
এখন খেয়াল করো এখানে এক দুই তিন চার লাইন হয়েছে না, মানে দুটো ভগ্নাংশ না এখানে, এটা একটা ভগ্নাংশ, এটা একটা ভগ্নাংশ না। তা এই দুটো ভগ্নাংশ যখন এরকম থাকবে আমরা প্রথম ভগ্নাংশটা যা আছে তাই আগে লিখবো, one minus three y plus y cube লিখছি, নিচে কত আছে ওয়াই কিউব আছে না, এই ওয়াই কিউব দিছি।
জি স্যার।
এখন তারপর দেখো এই যে ভাগ ছিল না, এটা মূল ভাগ ছিল না, এই ভাগটাকে দিব গুণন করে, ঠিক আছে?
জি
এই ভাগটা যখন গুণন করে দিব তখন এটা আছে না, ওয়াই স্কোয়ার নিচে ছিল না, উপরে যাবে এবং ওয়াই মাইনাস ওয়ান নিচে আসবে। তাহলে ওয়াই স্কোয়ার উপরে চলে গেল, ভাগটাকে গুণ করে দিলাম এই অপরাধে নাকি?
ও জি জি স্যার।
তাহলে এখন খেয়াল করো ওয়াই স্কোয়ার উপরে চলে গেল, ওয়াই মাইনাস ওয়ান নিচে চলে আসলো, বুঝতে পারছো? এখন এখন খেয়াল করো এখানে এখানে গুণন থাকলে কি উপরে নিচে কাটা যায়, আর ভাগ থাকলে নিচে নিচে কাটা যায়।
জি
তাহলে গুণন উপরে নিচে কাটা যায়, এখানে আছে দুইটা ওয়াই, এখানে আছে কয়টা? তিনটা ওয়াই। তাহলে দুইটা দুইটা কাটা গেলে এখানে একটা ওয়াই অতিরিক্ত থাকে না?
জি স্যার।
আচ্ছা এখন খেয়াল করো, আর এখানে দুইটা তো কাটা গেলে আরো কিছু থাকে, তাহলে উপরে এক থাকে তাই না, এক আর এটা গুণ করলে, অথবা ওখানে কিছু নাই, ওটা লেখারও দরকার নেই, এটাও ভাবতে পারো।
জি না।
তাহলে এটা এটা থাকলো না শুধু উপরে, One minus three y plus y cube, আর তো ওখানে কিছু নাই, কাটা গেছে গা, এর সাথে এটা এক কাটা দিয়ে এখানে একটা ওয়াই থাকে, ঠিক আছে। এখন খেয়াল করো নিচে এখানে একটা ওয়াই আছে কিন্তু, এই ওয়াই ইন্টু এটা আছে না, এটা তো কোনো কাটি নাই, ওয়াই মাইনাস ওয়ান, তাহলে কি বাড়লো? লেফট হ্যান্ড সাইড সমান এটা বাড়লো না, এখন রাইট হ্যান্ড সাইড সমানও এটা বাড়ি হবে,
জি স্যার। ও
তবে অঙ্ক হবে, নাহলে হবে না। রাইট হ্যান্ড সাইড কিন্তু আমরা এখান থেকে বের করছি, রাইট হ্যান্ড সাইড, ঠিক আছে।
স্যার লেফট হয়ে গেল।
ও আচ্ছা আচ্ছা, এখন খেয়াল করো ওই যে function of one minus y না, তাহলে আমরা এখানে লিখবো কত? Function of one minus y. এর আগের বার খেয়াল করছো ওয়াই যেখানে যেখানে আছে আমরা ওয়ান বাই ওয়াই দিছি না, এবার আমরা যেখানে যেখানে ওয়াই আছে সেখানে কিন্তু ওয়াই ওয়ান মাইনাস ওয়াই, ঠিক আছে। এখন খেয়াল করো ওয়াই কিউব আছে মানে কি ওয়ান মাইনাস ওয়াই কিউব হয়েছে, বুঝতে পারছো এটা?
জি স্যার।
তারপরে মাইনাস আছে, থ্রি আছে, ওয়াই স্কয়ার মানে কি ওয়ান মাইনাস ওয়াই স্কয়ার, ঠিক আছে, প্লাস আছে ওয়ান আছে, আর নিচে একই অবস্থা না, ওয়াই আছে মানে কি Y square টি স্কয়ার আছে নাই, তাহলে ব্র্যাকেট আছে, ব্র্যাকেট ওয়ান আছে ওয়ান, মাইনাস আছে মাইনাস, আবার ওয়াই আছে মানে কি
থ্রি প্লাস ওয়ান। জি স্যার। One minus জি one minus
one minus Y, ঠিক আছে। এই পর্যন্ত বুঝতে পারছো?
জি স্যার।
স্যার বলেন। হ্যাঁ, কোন এখানে কি বলছে? Function of one minus y না, এখন এখানে দেখো function of one minus y আছে, এখন ওই যেখানে যেখানে ওয়াই আছে সেখানে আমরা ওয়ান মাইনাস ওয়াই দিব, কথাটা বুঝতে পারছো?
জি স্যার।
ওয়াই কিউব মানে কি ওয়াই এর পরিবর্তে ওয়ান মাইনাস ওয়াই দিছি, ওয়াই এর উপরে কিউব আছে এর জন্য এর উপরে কিউব দিছি, বুঝছো এবার? তারপরে খেয়াল করো এখানে মাইনাস আছে মাইনাস দিছি, থ্রি আছে থ্রি দিছি, ওয়াই স্কোয়ার আছে না, ওয়াই এর পরিবর্তে আবার ওয়ান মাইনাস ওয়াই দিছি, এইভাবে পুরোটা লিখছি, বুঝতে পারছো এবার? আচ্ছা এখন দেখো এই সেট ফাংশনের মধ্যে ধর সূত্র পড়ে যায়, দেখো এটা যদি ওয়ানে যদি এ ধরি, ওয়াই কে যদি বি ধরি, A minus B whole cube হয়, A minus B whole cube যদি হয় আমরা দেখো এখানে এ, তাহলে সূত্রটা ফেলাও দেখি, A cube minus three A square B কত y, A cube minus three A square B plus plus three
জি sir.
Sir one cube হইলো কেমনে?
three A A minus B whole কিউবের সূত্র কি?
A B square
ও আচ্ছা।
হ্যাঁ, A cube minus three A square B plus three A B square মানে কি Y square plus B cube মানে কি মাইনাস হয়, মাইনাস বি কিউব মানে কি ওয়াই কিউব।
G Y square
স্যার কই থেকে আইলো?
কেবল কিন্তু এটা গেল গা,
এইটাই সূত্র।
এ এটাকে ধরলাম, এটা বি ধরলাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ মাইনাস বি হোল কিউবের সূত্র হচ্ছে A cube minus three A square B plus three A B square minus minus B cube, ঠিক আছে।
A minus B whole cube.
তারপর মাইনাস আছে, মাইনাস থ্রি আছে, এখন আবার দেখো এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র ফেলান যায়, তাহলে এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্রটা কিভাবে ফেলাবো আমরা দেখো, তাহলে এটা কি এ স্কয়ার মানে কি ওয়ান স্কয়ার না, এই যে A square minus two A কত,
G sir.
এ হচ্ছে ওয়ান।
এ হচ্ছে ওয়ান, বি কত y, A square minus two A B plus B square লেখা যায়, এ পর্যন্ত বুঝছো? স্কয়ারের কাজ শেষ, প্লাস ওয়ান আছে না, দিলাম প্লাস ওয়ান, এখন নিচের কাজ, এ উপরেরটা বুঝছো তো নাকি?
জি স্যার। জি স্যার।
কারো কোনো প্রশ্ন আছে?
জি না স্যার।
আর নিচেটুকু খেয়াল করো, এই যে এখানে খেয়াল করো ওয়ান মাইনাস ওয়াই, এখানে তো কিছু করা যায় না, ওয়ান মাইনাস ওয়াই যা আছে তাই লিখলাম, লিখছি।
জি।
এখন খেয়াল করো তো এখানে ওয়ান মাইনাস থেকে এখন খেয়াল করো এখানে এই মাইনাস দুটাকে গুণ করতে হবে না এখন।
Minus
তাহলে এখানে খেয়াল করো একটু, এই ওয়ান আছে ওয়ান, এই ওয়ানের সামনে কি আছে?
plus plus minus
plus মাইনাসে লিখছি, মাইনাস মাইনাসে হয় একটু না, এ ওয়ান আছে ওয়ান দিছি, এই মাইনাস দিয়ে দুটাকে গুণ করতে হবে, প্লাস মাইনাসে মাইনাস ওয়ান লিখছি, মাইনাস মাইনাসে প্লাস ওয়াই লিখছি। এবার বুঝতে পারছো? ওয়ান কিউব, ওয়ান কে কিউব, ওয়ান কিউব মানে কি তিনটে ওয়ান গুণ অবস্থা না, one cube মানে ওয়ান, মাইনাস আছে, এখন খেয়াল করো মাইনাস আছে মাইনাস দিছি, এখন এই ওয়ান কে কিউব করলে স্কোয়ার করলে কত হয়?
G sir minus
ওয়ানই হয়।
দুটো ওয়ান গুণ করলে ওয়ানই হয় না, তাহলে ওই ওয়ান দিয়ে তিনটা গুণ করলে তিন একে তিন না, আর ওয়াই এই যে থ্রি ওয়াই কেমন হয়েছে বুঝছো? কারো প্রশ্ন আছে থ্রি ওয়াই এর মধ্যে?
জি না স্যার প্লাস
তারপর প্লাস আছে, আচ্ছা এখন থ্রি আর ওয়ান গুণ করলে তিন একে তিন হয় না, তাহলে Y square three Y square লিখতে পারি, থ্রি ওয়াই স্কোয়ার হয়েছে, মাইনাস আছে মাইনাস ওয়াই কিউব যা আছে ঠিক আছে, মাইনাস আছে।
জি জি স্যার জি স্যার তাই
এখন একটা খেয়াল করো, এখন এখানে ওয়াই স্কোয়ার মানে কি মাইনাস থ্রি দিয়ে পুরোটাই গুণ অবস্থা আছে না, এই মাইনাস থ্রি দিয়ে একে গুণ করতে হবে, একে গুণ করতে হবে, একেও গুণ করতে হবে, ঠিক আছে। এখন খেয়াল করো একটু খাতারনাক আছে এখানে, তো ওয়াই ওয়ান স্কোয়ার মানে কি ওয়ানে না, তাহলে এই মাইনাস আর ওয়ানের সামনে কি আছে প্লাস মাইনাসে তিন এককে, এখন কই স্কোয়ার কই গেল?
স্যার ওইটা দিয়ে ওইটা। হ্যাঁ।
হ্যাঁ এই স্কোয়ার উপরে ওয়ানের উপর স্কোয়ারের কোনো দাম আছে? এই কারণে তাহলে ওয়ান আছে না, এই তিন এককে তিন প্লাস মাইনাসে, বুঝতে পারছো এবার?
জি
তারপরে খেয়াল করো এখন এখানে দেখো খেয়াল কই গেলাম, হ্যাঁ এ টু সাথে গুণ আছে না, দুই এককে দুই আছে না ডাই, এই মাইনাস মাইনাসে প্লাস, তাহলে তিন দুগুণে কত হয় ওয়াই কিন্তু আছে, এই সিক্স ওয়াই কেমন হয়েছে বুঝতে পারছো?
জি স্যার
তারপরে খেয়াল করো ওয়াই এবং এটা গুণ করতে হবে প্লাস মাইনাসে মাইনাস, ওয়াই স্কোয়ার আর থ্রি গুণ করলে কি থ্রি ওয়াই স্কোয়ার হয়, বুঝতে পারছো? প্লাস আছে ওয়ান আছে ওয়ান, বুঝতে পারছো এবার?
প্লাস জি স্যার নিচে
তারপর নিচে খেয়াল করো এবার এই যে ওয়ান মাইনাস ওয়াই আছে না, ওয়ান মাইনাস ওয়াই দিলাম, দিছি। এখন খেয়াল করতো এই প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা যায়, হ্যাঁ তাহলে প্লাস ওয়াই থাকলো না শুধু, তাহলে এই ওয়াইটা আমরা এখানে না দিয়ে দিব হচ্ছে এখানে, কারণ প্লাস দিতে হয় কি সামনে,
জি স্যার জি ওই পাশে ওই পাশে দিলে দিলে প্লাস
এখানে দিলেও প্লাস দেওয়া লাগতো না,
সামনে আসলে প্লাস হয়, ব্র্যাকেট।
এখানে ব্র্যাকেট না থাকলে দেওয়া লাগতো, ঠিক আছে।
প্লাস আছে মানে উজ্জ্বল
হ্যাঁ উজ্জ্বল আছে, হ্যাঁ এ বুঝতে পারছো এখন এই লাইন বুঝতে পারছো? এখন খেয়াল করো তারপরে লাইন, পরের লাইন এবার খেয়াল করো, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। বইয়ের মধ্যে এখান থেকে ডাইরেক্ট এই লাইন করছে, এই আমাদের আপনাদের যে মেন বই আছে এখান থেকে ডাইরেক্ট এই লাইন করছে, এই লাইন করেন, যার কারণে আপনারা বুঝতে পারেন না। এখন খেয়াল করেন ওয়ান প্লাস এটা কি প্লাস, এরও প্লাস, তাহলে এই এক আর এক যোগ করলে কত হয়? শুধু সংখ্যাগুলো কিন্তু যোগ করতেছি, দেখো শুধু সংখ্যা, কাছে কোনো চলক নাই। এক আর এক যোগ করলে দুই হয়, প্লাস টু কিন্তু প্লাস টু না, এখানে মাইনাস থ্রি আছে না, প্লাস মাইনাসে তিনের থেকে দুই গেলে এক, বড় সামনে কি আছে মাইনাস, তাহলে আমরা লিখতে পারি মাইনাস ওয়ান। এটা আমি আবার রিপিট করতেছি, দেখো যে সংখ্যাগুলোর সাথে কোনো চলক নাই সংখ্যাগুলো খেয়াল করো, এখানে কত আছে এক, তিন এবং এক, একের সামনে প্লাস, একের সামনে প্লাস, প্লাস প্লাসে
মাইনাস
প্লাস প্লাসে, তাহলে এই টু হলো না, টু কি প্লাস টু হলো না, এখানে যোগফল কত প্লাস টু না, আর এখানে আছে মাইনাস থ্রি না, তাহলে মাইনাস থ্রি, তাহলে প্লাস মাইনাসে তিন তিন দুই গেলে কত এক হয় না, বড় সামনে মাইনাস আছে এর জন্য মাইনাস আছে, এই কারণে মাইনাস ওয়ান লিখছি।
জি স্যার।
এখন খেয়াল করো থ্রি ওয়াই এর সামনে কি আছে, আর থ্রি ওয়াই স্কোয়ার থাকা যাবে না, শুধু ওয়াই কোথায় আছে, এই যে একটা ওয়াই আছে না, এই সিক্স ওয়াই সামনে কি আছে, থ্রি ওয়াই সামনে কি আছে, প্লাস মাইনাসে ছয়টা ওয়াই থেকে তিনটা ওয়াই বাদ দিলে কয়টা ওয়াই থাকে, তিনটা ওয়াই থাকে না, বড়টার সামনে কি আছে, তাহলে এই প্লাস থ্রি ওয়াই কেমন হয়েছে বুঝলা?
মাইনাস।
ও জি স্যার।
তাহলে এই চলকগুলোর শেষ, শুধু ওয়াই এর কাজও শেষ, কিন্তু যেগুলো শুধু ওয়াই, আর স্কোয়ার আলাগুলো কাজ করবো। এখানে থ্রি ওয়াই স্কোয়ার আছে, এখানে থ্রি ওয়াই স্কোয়ার আছে, এর সামনে কি মাইনাস থ্রি ওয়াই স্কোয়ার আছে না, প্লাস থ্রি ওয়াই স্কোয়ার, আর লিখতে হবে এটা, তার মানে কি প্লাস মাইনাসে কাটা গেছে গা, থাকলো কোনটা, ওয়াই কিউব বাদ থাকলো না, এই লিখলাম মাইনাস ওয়াই কিউব, আরো কিছু কিউব বাদ আছে, এটা কিন্তু খেয়াল করতে হবে, আরো কিছু উপরে বাদ আছে, এটাই তো অঙ্ক।
না, এটাই অঙ্ক।
তার গাছ আগে তাই দিয়ে নাও, Y into one minus Y. খেয়াল করো এখন আমি এটা একটু এখানে করবো, এটা এখানে না তো এটা আমি এখানে করবো, এটা কিন্তু লেফট হ্যান্ড সাইড, ঠিক আছে, এটা বুঝে নিও কিন্তু, এটা কিন্তু এই দিকের অংশ। এখন খেয়াল করো তো এর সাথে মিলাতে গেলে কি করবো, এখানে আমরা যদি একটা মাইনাস কমন নিই উপরে তাহলে কিন্তু মিলে যায়। মাইনাস কমন নিলে কি হবে দেখো, ওয়ানটা মাইনাস অবস্থা ছিল না, একটা মাইনাস কমন নিলাম কিন্তু ওয়ানটার সামনে কি ছিল, এই যে প্লাস ওয়ান হয়েছে, থ্রি ওয়াই সামনে প্লাস ছিল না, মাইনাস থ্রি ওয়াই, একটা মাইনাস কমন নেওয়ার কারণে কিন্তু মাইনাস ওয়াই কিউব ছিল না, প্লাস ওয়াই কিউব, বুঝতে পারছো এই লাইনটা?
মাইনাস।
নিচে খেয়াল করো এখন এটা মেলানোর জন্য আমরা সবগুলো থেকে একটা মাইনাস কমন নিছি, কি কমন নিছি, যখন মাইনাস কমন নেবো তখন সবগুলো চিহ্ন পরিবর্তন হবে, সবগুলো চিহ্ন কি হবে, তাহলে এই যে মাইনাস কমনের কারণে তো ওয়ান আছে না, মাইনাস ওয়ান ছিল না, এখানে মাইনাস ওয়ান ছিল, প্লাস ওয়ান হয়েছে, প্লাস থ্রি ওয়াই ছিল, মাইনাস থ্রি ওয়াই দিছি, মাইনাস ওয়াই কিউব ছিল, প্লাস ওয়াই কিউব হয়েছে।
জি স্যার।
এখন খেয়াল করো ওয়াই ইন্টু এখানেও একটা মাইনাস কমন নিব আমরা, এখানে যখন একটা মাইনাস কমন নিলাম, ওয়াই প্লাস ওয়াই ছিল না, এখন মাইনাস ওয়াই হয়েছে। খেয়াল করো এখন ওয়ানটা কি প্লাস ছিল না, মাইনাস হয়, ওয়াইটা কি মাইনাস ওয়াই ছিল না, এই এখন প্লাস ওয়াই, আগে দিলেই তো প্লাস ওয়াই হয়ে গেল নাকি, কিছু না মানে সামনে প্লাস আছে না, এখন এই যে ওয়ানের সামনে কি প্লাস ছিল না, এই যে মাইনাস ওয়ান হয়ে গেল, এখন তো তার সাথে মিলছে।
ও
এখন এই মাইনাস আর এই মাইনাস কাটা, তার উপরে যা যা তাই তুলবো, one minus three Y plus Y cube Y cube by, এখানে তো এই মাইনাস কাটা গেছে তাই না, Y into Y minus one, এই যে লেফট হ্যান্ড সাইড সমান right hand side,
এই বাটপারি কি বুঝো?
left hand side সমান রাইট হ্যান্ড সাইড। আচ্ছা আচ্ছা আবার বলতেছি দেখো, এখন দেখো তো এখানে আমরা অঙ্ক শেষ করতাম, অঙ্ক কিন্তু এখানে শেষ করতে পারতাম, দেখো তো এখানে কি মিলছে, এখানে আছে প্লাস ওয়ান, এখানে আছে minus one, plus three Y আছে, এখানে মাইনাস থ্রি ওয়াই, তাহলে এখানে তো প্লাসগুলো চেঞ্জ করতে হবে, যার কারণে আমরা উপরে একটা মাইনাস কমন নিছি, এখান থেকে মাইনাস কমন নিছি। আর যে কোনো ক্ষেত্রে তুমি মাইনাস কমন নেওয়া মানে কি, পরবর্তী যা চিহ্ন আছে সব চিহ্ন পরিবর্তন হবে। তাহলে এখান থেকে যখন আমি একটা মাইনাস কমন নিছি, তাহলে সব চিহ্ন পরিবর্তন হবে না? মাইনাস ওয়ান ছিল প্লাস ওয়ান হয়েছে, প্লাস থ্রি ওয়াই ছিল মাইনাস থ্রি ওয়াই লিখছি জান্নাতি, তাহলে মাইনাস ওয়াই কিউব ছিল প্লাস ওয়াই কিউব। এই লাইন বুঝছে এখন উপরেরটুকু? মাইনাস কমন নিছি মানে চিহ্ন পরিবর্তন, এটা নিয়ম। যদি একটা মাইনাস কমন নাও মানে চিহ্ন পরিবর্তন করতে হবে। তবে নিচে খেয়াল করো, এখানেও একটা মাইনাস কমন নিছি, মাইনাস কমন নিছি না?
মাইনাস একটা।
হ্যাঁ না, তার উপর ভিতর থেকে পুরোটা পুরো লাইন থেকে নিছি।
নিচে নিচে ছোট বানাও।
কথাটা বুঝছো কি? এখানে এখানে এটা তো মিলতে হবে, নাহলে তো মিলে না। তাহলে একটা যখন মাইনাস কমন নিছি তখন খেয়াল করো প্লাস ওয়াই ছিল মাইনাস ওয়াই হয়েছে, তাহলে এখানে মাইনাস ওয়ান ছিল না, সরি প্লাস ওয়ান ছিল না, মাইনাস ওয়ান মানে পরে লিখছি তার জন্য মাইনাস ওয়ান হয়েছে। প্লাস মাইনাস ওয়াই ছিল প্লাস ওয়াই আগে লিখছি, মানে আগে পরে করলে তো ক্লিয়ার হয়ে যায়। তারপর কি এই দুইটা মাইনাস খালি তুলে দিয়ে যা আছে তাই লিখছি, শুধু দুটো মাইনাস তুলে দিছি। লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণিত।